ওই ছোড়া, তুই কি করছিস?
মাস্টারের মেয়েকে চিঠি দিব, তাই চিঠি লিখছি।
তুই আমার নামটা লিখে দিস.
আবু জুবাইল, তোর ভালো রেজাল্ট হয়েছে, আরো ভালো করে পড়াশোনা করবি। মুস্তাকিম শেখ, তোমার এই কি রেজাল্ট হয়েছে? তুমি বাড়িতে ভালো করে পড়াশোনা করছো না।
তুই একটা কথা শুনে রাখ, আমি বড় হয়ে সিআইডি অফিসার হবো, তোকে বিনা কারণে জেলে ভরবো, তোর বেটি ছুটাতে গেলে ছাড়বো না।
রাখ তো, ধর, তুই যে পারিস সে করলি, যা।
আর আমার কাজ আছে, বাড়ি চললাম।
যা। এই, তোর এই কি রেজাল্ট হয়েছে? তোর ভালো রেজাল্ট হয়েছে, বাড়িতে পড়াশোনা করিস না, না?
একটা কথা শুনে রাখ, আমি বড় ইঞ্জিনিয়ার হবো, তোর মেয়ে আমার পাছার তলে ঘুরবে।
আর নয়, লে ধর তোর ব্যাগ।
ঠিক আছে, এরপরে দেখা হবে।
হ্যাঁ শেখ, তোর এই কি রেজাল্ট হয়েছে? তুই বাড়িতে ভালো করে পড়াশোনা করিস না, না? এই তাহলে।
জন্নু, তোর স্কুলে পড়বো না, আমি লন্ডনে গিয়ে পড়াশোনা করবো।
এই তাহলে তোর ব্যাগ।
কি হলো, তুই কাঁদছিস কেন?
আমি 100-তে 99 পেয়েছি, তাই জন্য আমার বাবা মারবে আমাকে।
স্যার, এই পাগলা কাঁদছে, 1 নম্বর পাইনি স্যার।
তুই এক পেয়েছিস, তার জন্য কাঁদছিস রে? দে পাগলা গাদাকে চশমাটা দে, ভালো লাগছে।
দে, দে, দে।
এই থাক পাগলা, আমার ভালো লাগছে তো। উফ, গরম কত রে, যা একটু গাছের তলায় বসি।
উফ, গরম কত, যাই ওই লোকটার কাছে গিয়ে বসি। সাহেব, তুই এখানে কি করছিস?
আর তুই এখানে কি করছিস? তুই বলে লন্ডনে পড়াশোনা করছিস, তো তুই এখানে পড়াশোনা করছিস?
আর তুই এখানে ইঞ্জিনিয়ারিং করছিস?
আমার তো পাত্তা ঘুরাইছি, আর কি করবো ভাই, ইঞ্জিনিয়ারিং আর হলো না, মাস্টারকে খুবই ভুল কথা কয়ে দিয়েছি। আয় বস সাথে। মুস্তাকিম লাগছে এখন সিআইডি অফিসার হয়েই গেছে।
হ্যাঁ, ওকে একটা কল কর তো।
দাঁড়া, কল করছি। হ্যাঁ মুস্তাকিম, কি খবর?
ভালো খবর। আর তোরা রাস্তাতে দাঁড়া, আমি ল্যান্ড করছি।
ঠিক আছে, তাহলে ফোনটা রাখ। আর কি করেছিস, মুস্তাকিম সিআইডি অফিসার হয়েই গেছে, আমরা আর কিছু পারবো না। চ রাস্তার দিকে ঘুরে আসি। কই বে মুস্তাকিম, কই বে? এই শালা, দেখ না কই, আমি দেখা পাচ্ছি না। কই বে?
ওই
এ ভাই সাহেব, তুই উপরে কেন দেখছি?
তুই অফিসার হচ্ছিস, কেন উড়াজাহাজ কই?
আমি তো এই গাছ থেকে ল্যান্ড করলাম। আমি তো এই গাছে লাকড়ি ভাঙছিলাম।
তুই যে অফিসার হতি তো এটাই তোর অফিসার?
আমার দ্বারা আর ভাই অফিসার হওয়া হবে না।
আহ, কেউ তো কিছু করতে পারলো না, চ গাছের তলে যা বসি।
চল ওই গাছতলায় গিয়ে বসি। আয় ভাই, এই গাছের তলে বসি।
এই গাছের তলে বস, আর কোথায় যাবে? ভালো লাগছে না।
এই দাঁড়া, জুবাইল আসছে, থামা, থামা, থামা। এই জুবাইল, থাম, থাম, থাম,
দাঁড়া, দাঁড়া, ভাই, দাঁড়া। কি খবর ভাই, তুই এখন কি কাম করিস?
আমি হাই স্কুলের হেডমাস্টার।
ঠিক আছে তাহলে ভাই তুই যা, আমরা তো আর কিছু পারলাম না করতে, চ আর কি করি পাতাটাই করি, চ।
বরাবর।